প্রথম কথা এসেছে ইমামুন আদিলুন, দ্বিতীয় এসেছে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, তৃতীয়ত ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, চতুর্থ নম্বরে আসছে ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, পঞ্চম নম্বরে এসেছে ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতান যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, ষষ্ঠ নম্বর এসেছে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখাফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনিহি, সপ্তম নম্বরে বলা হয়েছে ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহ। এই সাতটি কোয়ালিটির কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সম্মানিত সুধী, প্রথমটি আমরা আলোচনা শুরু করলাম। প্রথমটি নবীজি বলেছেন ইমামুন আদিলুন, যে ব্যক্তি ন্যায় বিচারক। ন্যায় বিচারক, ন্যায় বিচার এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি বিষয়। আমরা আমাদের সমাজে আমরা আমাদের সমাজকে প্রতিষ্ঠিত করে আল্লাহর পক্ষ থেকে রহমত ঠিক তখনই আনতে পারব যখন আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারব। যতদিন পর্যন্ত আমাদের সমাজ, আমাদের বিচার ব্যবস্থাপনা এগুলো কোনো কিছুই স্বচ্ছ না হবে, নির্ভেজাল না হবে, কলুষমুক্ত না হবে, পক্ষপাতিত্ব না হবে, দলীয়করণ না হবে, যতক্ষণ পর্যন্ত এগুলো আমরা বাদ দিতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমাদের সমাজে আল্লাহর পক্ষ থেকে যে শান্তি এবং রহমত সেটা আসবে না। প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি বিগত সময়ে বিচারের নামে প্রহসন চলত, বিচারের নামে মিথ্যা সাক্ষ্য নামক নাটকের মঞ্চ সাজানো হতো। অগণিত মানুষকে দুনিয়া থেকে তাদের রোশানলে বিদায় হতে হয়েছে, শহীদ হতে হয়েছে। অনেকে বিচারের নামে নির্বিচারে মজলুম হয়ে বছরের পর বছর, যুগের পর যুগের সময় ধরে তারা অন্ধকার প্রকোষ্ঠ জেলের মধ্যে তারা বন্দী ছিল। অসংখ্য মানুষকে গুম করে নির্বিচারে তাদেরকে আয়না ঘরের মধ্যে রেখে দিয়েছিল। যারা এই ন্যায় বিচার করতে পারেনি, যারা ন্যায় বিচারের এই বিষয়টি তারা গুরুত্ব উপলব্ধি করেনি, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সেই সুশীতল ছায়ার ব্যতি রেখে তাদেরকে জাহান্নামের প্রকোষ্ঠ তাপ দেহর মধ্যে তাদেরকে নিক্ষিপ্ত করবেন। নাউজুবিল্লাহ পড়েন। বন্ধুগণ আমার, ইমামুন আদিলুন, নেই বিচারক নেই শাসক, এটি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, এমন একটি মহত্বপূর্ণ বিষয়। আপনি আমার আপনার সমাজে, আমি আমার সমাজে, আমরা আমাদের জায়গাতে সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে। এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারলে সংসদ ভবন থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটি জায়গাতেই আমাদেরকে, আপনাদেরকে, সবাইকে ন্যায় বিচারের বিষয়টি প্রতিষ্ঠিত করতে হবে। যতক্ষণ পর্যন্ত ন্যায় বিচার করতে পারবো না, আমি আমার ঘরে ন্যায় বিচার করলাম কিন্তু সমাজে করতে পারলাম না, রাষ্ট্রে করতে পারলাম না, সংসদে করতে পারলাম না, যতদিন পর্যন্ত ন্যায় বিচার আমি কায়েম করতে পারলাম না, ততদিন পর্যন্ত আমরা আল্লাহর পক্ষ থেকে যে রহমত, অবারিত রহমত, বারিধারা বর্ষণ, সেটা আশা করতে পারবো না।